দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা একশো একুশের একটি কাজ নিয়ে, যে কাজটি কিন্তু অনেক ইন্টারেস্টিং, খুবই মজার একটি কাজ আমরা আজকে করব। আমার পিছনে দেখতে পাচ্ছ যে এই ক্লাসটা দেখতে হলে তোমাকে এই এই কিউআর কোডটা স্ক্যান করতে হবে। অবশ্যই এটা একটা ডামি কিউআর কোড, আসল কিউআর কোড না। আসল কিউআর কোড তুমি তখন পাবা যখন আমাদের এই টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত বাংলাদেশের প্রথম স্মার্ট গণিতের বই ইজি ম্যাথ বইটা যখন তুমি সংগ্রহ করবা। ইজি ম্যাথ বইয়ের প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোডটা স্ক্যান করলেই তুমি তোমার সেই ক্লাসটি করতে পারবা। তাহলে যারা এখনো পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করো এবং তোমার প্রয়োজনীয় যত ক্লাস আছে সব করে নাও। তাহলে চলো আর কালক্ষেপণ না করে আমরা আমাদের আজকের ক্লাসটি করি। তো আমাদের আমাদের বলা হচ্ছে কি প্রশ্ন দেখো যে একটি আয়তাকার কাগজের পাতা মুড়িয়ে, আচ্ছা আয়তাকার কাগজের পাতা মুড়িয়ে কি বানাতে হবে? একটি সমবৃত্তভূমিক সিলিন্ডার তৈরি করো। সমবৃত্তভূমিক মানে নিচে একটা বৃত্ত থাকবে, ভূমির উপর যেন দাঁড়ায় থাকতে পারে, এবং এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। কি কি বের করতে বলো তো? পৃষ্ঠতলের ক্ষেত্রফল আর হচ্ছে আয়তন, এগুলো আমরা বের করতে চাচ্ছি। তাহলে একটি আয়তাকার কাগজের পাতা মুড়িয়ে তোমাদেরকে আমি একটু আয়তাকার কাগজ দেখাতে চাচ্ছি। এই দেখো, যদি তোমাদেরকে একটু আয়তাকার পাতা দেখাই, যে একটা আয়তাকার কাগজের পাতা, এই দেখতে পাচ্ছ, এই কাগজটাকে মুড়িয়ে যদি আমি একটা কি বলতো, যদি একটা সিলিন্ডার বানিয়ে ফেলি তাহলে সুন্দর একটা এরকম সিলিন্ডার হবে। এই দেখো একটা সিলিন্ডার। তো এই যে সিলিন্ডারটা তোমরা দেখতে পাচ্ছ কিনা, এই যে একটা সিলিন্ডার তৈরি করলাম, এই সিলিন্ডারটার আমরা এখন মেজারমেন্ট করব, মাপ নিব। এর যে দেখবা যে নিচের দিকে একটা বৃত্তের মতো দেখতে পাচ্ছ, এটা বৃত্ত, এই যে বৃত্ত। তো এই বৃত্তের আমরা মাপ নিব, ব্যাসার্ধ নিব আর এর হাইটটা নিব। নেওয়ার পরে আমাদের কোশ্চেনে যা বলবে আমরা সেটা সমাধান করার চেষ্টা করবো। চলো তো আমাদের কোশ্চেনে কি বলা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কোশ্চেনে বলা হয়েছে কি যে এর সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল আর আয়তন। তার জন্য আমার লাগবে কি বলতো, আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে যে এর ব্যাসার্ধ লাগবে, ভূমির ব্যাসার্ধ, আর লাগবে হচ্ছে উচ্চতা। তা আমরা একটু মাপ নিয়ে নিয়েছি, অলরেডি আমরা মাপ নিয়ে নিয়েছি যে একটি আয়তাকার কাগজের পাতা মুড়িয়ে সমবৃত্তভূমিক সিলিন্ডার তৈরি করি, একটি মেপে পাই, অর্থাৎ মেজারমেন্ট যখন আমি করব তখন ভূমির ব্যাসার্ধ পেলাম হচ্ছে সিক্স সেন্টিমিটার। এই দেখো, এই যে এই যে ভূমির ব্যাসার্ধ বলতে এই আমরা এই মাপটা নিয়ে নিয়েছি, এখান থেকে মাপটা নিয়েছি টোটাল বারো সেন্টিমিটার। তো বারো সেন্টিমিটার হলে তার অর্ধেক আমরা পেলাম হচ্ছে সিক্স সেন্টিমিটার। ভূমির ব্যাসার্ধ কত পেলাম বলতো? Six centimetre. আর এর উচ্চতা এইচ এর মান, অর্থাৎ এই টোটাল হাইটটা আমরা পেলাম হচ্ছে, এখান থেকে হাইটটা মেপে আমরা পেলাম হচ্ছে তিরিশ সেন্টিমিটার। কত সেন্টিমিটার পেলাম বলতো? এই যে আমরা এখানে পাচ্ছি হচ্ছে তোমার তিরিশ সেন্টিমিটার। তো এই কাগজটা মুড়িয়ে আমি বানিয়েছিলাম তিরিশ সেন্টিমিটার। তো এই তিরিশ সেন্টিমিটার পেলাম হচ্ছে হাইট। আর ব্যাসার্ধ পেলাম কত বলতো? ব্যাসার্ধ পেলাম হচ্ছে তোমার ছয় সেন্টিমিটার। ওকে, তো সমবৃত্তভূমিক সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে two pi r into r plus h. এটা হলো সূত্র, মুখস্থ রাখবা যে two pi r into r plus h. সূত্রটা কীভাবে হলো একটু দেখাই আমরা। আমরা তো জানি যে সমবৃত্তভূমিক সিলিন্ডারের উপরে একটা বৃত্ত হয় আর নিচে একটা বৃত্ত হয়, তো এখানে দুইটা বৃত্ত, তো আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার লিখবো। আর এখানে দুইটা ক্ষেত্রফল যদি একটা একটা দুইটা, তাহলে টু পাই আর স্কোয়ার লেখা যাবে। আর এর বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে টু পাই আর এইচ, তাহলে দুইটাকে যোগ করলে তুমি পাবা সমগ্র তলের ক্ষেত্রফল। দেখো তো এখান থেকে কি কমন নেওয়া যায়, টু কমন নেওয়া যায়, পাই কমন নেওয়া যায়, আর কমন নেওয়া যায়, তাহলে টু পাই আর কমন নিলাম, তাহলে এখানে থাকবে একটা আর, আর এখানে এটা কমন যাবে, থাকবে হচ্ছে প্লাস এইচ। এই দেখো সূত্র হয়ে গেল two pi r h, two pi r into r plus h. এবার এই টু বসাইলাম, পায়ের মান three point one four one six আমরা জানি, আর এর মান সিক্স, এখানে আবার আর এর মান সিক্স আর এইচ এর মান হলো থার্টি। তো এটাকে যোগ করলে আমরা পাই থার্টি সিক্স। এই সবগুলোকে চলো ক্যালকুলেটরের মধ্যে বসাই দিই, two into three point one four one six into six into thirty six, total result আসছে হচ্ছে one thousand three hundred fifty seven point one seven, one hundred three hundred fifty seven point one seven বর্গ সেন্টিমিটার। যেহেতু ক্ষেত্রফল তাই একক হচ্ছে বর্গ একক। তাহলে আমরা সমবৃত্তভূমিক সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফলের যে নির্ণয় করেছি এটা মনে হয় তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা আয়তন নির্ণয় করব। তাহলে আয়তনের সূত্র কি? আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। দেখো তো যেহেতু এটা সমবৃত্তভূমিক সিলিন্ডার, একটু খেয়াল করো, এইটা হচ্ছে সারফেস, এটা হচ্ছে তোমার সার্কেল সারফেস, তাই না, বৃত্তীয় ক্ষেত্রফল। ওকে, তো এই ক্ষেত্রফলের সূত্র আমরা জানতাম হচ্ছে পাই আর স্কোয়ার, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। এখন এই বৃত্তটা দেখো আস্তে আস্তে কি হয়েছে বলতো, একটা হাইট পাইছে, উপরের দিকে উঠছে। তাহলে ক্ষেত্রফলের সাথে উচ্চতাকে গুণ করে দাও, তুমি পেয়ে যাবে হচ্ছে আয়তন। কি পেয়ে যাবে? আয়তন। এই দেখো ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, এই হচ্ছে তোমার সিলিন্ডারের আয়তন। তাহলে আয়তনের সূত্র বসাইলাম, বসানোর পরে পায়ের মানটা আমরা জানি, বসালাম three point one four one six, সে এখানে আর হচ্ছে ব্যাসার্ধ, তার মান হচ্ছে সিক্স, সিক্সের উপর করলাম স্কোয়ার, আর এইচ এর মান হচ্ছে থার্টি। এরপরে কি হলো, আমরা এখানে হিসাব করলে পাই থার্টি সিক্স ইন্টু থার্টি। এই টোটালটাকে তুমি ক্যালকুলেট করো, ক্যালকুলেট করলে কত পাচ্ছ? Three thousand three hundred ninety two point nine three nine three. এটা কী বের করেছে? আয়তন। তাহলে আয়তন একক হচ্ছে কিউবিক ইউনিট, অর্থাৎ ঘন সেন্টিমিটার। ঘন একক হবে তাহলে ঘন সেন্টিমিটার, যেহেতু সেন্টিমিটার ছিল এত প্রায়। দশমিকের পরে অ্যান্সার আসলে তোমরা প্রায় লিখবা, কারণ আমরা দশমিকের পরে পুরো সংখ্যাটা নেই না, প্লাস মাইনাস সামথিং থেকে যায়, তো এই জন্য আমরা এখানে প্রায় লিখবো, অ্যাপ্রক্সিমেট অ্যান্সার এটা। তো আমরা এই অ্যান্সারটা পেলাম কত, এই যে অ্যান্সারটা পেলাম এটাকে লিখে দিলাম। তাহলে আমাদের দুইটা কাজ করতে হয়েছে এখানে। এক হচ্ছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল, যার সূত্র ছিল two pi r into r plus h. আমরা শুধু এই মেজারমেন্ট করে এই ঘনকের একটা মাপ নিয়ে সেই মাপগুলোকে বসিয়ে দিয়েছি আর অ্যান্সার পেয়ে গিয়েছি। ঠিক একই রকমভাবে আয়তনের সূত্র, সূত্রের মধ্যে আমরা কি করেছি, মাপ নিয়ে সেই মাপগুলোকে বসিয়ে দিয়েছি, দিয়েই কিন্তু আমরা সেই অ্যান্সারগুলো পেয়ে গিয়েছি। যা একটা হচ্ছে, এটা হচ্ছে তোমার সিলিন্ডার সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, আর এইটা হচ্ছে আমাদের আয়তন। আশা করি এই সমস্যার সমাধানটি তোমরা বুঝতে পেরেছো। এর পরের পর্বে আমরা কিন্তু ষোলো পয়েন্ট চারের যে অনুশীলনের প্রশ্নগুলো আছে, এমসিকিউ, তারপর প্রশ্নগুলো আছে পর্যায়ক্রমে সেগুলো সমাধান করব। এই ক্লাসগুলো দেখতে হলেও তোমাকে কি করতে হবে, এই কিউআর কোড স্ক্যান করতে হবে। কিউআর কোডটা পাওয়া যাবে আমাদের ইজি ম্যাথ বইতে, যার প্রতিটি প্রশ্নে একটা করে কিউআর কোড থাকবে। তার মানে তুমি একটা বই কিনলে বইয়ের সাথে শিক্ষক পাচ্ছ ফ্রি। স্ক্যান করো, তোমার সমস্যা বুঝে নাও। যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করো, যারা অলরেডি সংগ্রহ করে ফেলেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।